তিন জেলায় তিনটি দোলনা ডেলিভারি দেওয়া হবে খুবই কম দামে। খুব সুন্দর ও চমৎকার ডিজাইনের দোলনাগুলো চলে যাবে মক্কা মদিনা এস এস মেটালস থেকে। কোন জেলায় কোন দোলনাটি যাবে, এই দোলনাগুলোর দাম কত টাকা পড়বে এবং কি ধরনের মাল লাগানো হয়েছে, সমস্ত বিস্তারিত কিছু জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। আসসালামু আলাইকুম, মক্কা মদিনা এস এস মেটালস থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। আপনাদের মাঝে নিয়ে আসলাম তিন ডিজাইনে তিনটি দোলনার ভিডিও নিয়ে। মক্কা মদিনা এস এস মেটালস থেকে চলে যাবে তিন ডিজাইনে তিনটি দোলনা, তিনটি জেলায়। তিনটি দোলনার ভিতরে এটি হচ্ছে সিঙ্গেল দোলনা। এই দোলনাটি চলে যাবে গাজীপুরের উদ্দেশ্যে। এই দোলনার হাইট হচ্ছে 5 ফিট। এই দোলনার ফ্রেম হচ্ছে 1.5 ইঞ্চি পাইপের। এই দোলনায় দুইজন বাচ্চা বসতে পারবে, বড় একজন বসতে পারবে। এই দোলনার গদির ডিজাইন খুবই সুন্দর একটি ডিজাইন, যা আপনার বাচ্চার জন্য নিতে পারেন। মাঝখানের দোলনাটি সবচেয়ে আকর্ষণীয় ডিজাইনের দোলনা। এই দোলনাটি চলে যাবে সাতক্ষীরা জেলা সদরে। এই দোলনার ফ্রেম হচ্ছে 2 ইঞ্চি পাইপের। এই দোলনার হাইট হচ্ছে 5.5 ফিট প্লাস, চাইলে হাইট একটু বাড়িয়ে নিতে পারবেন। দোলনার সাইডের ডিজাইন, উপরের ডিজাইন খুবই সুন্দর, যা সামনাসামনি আরও বেশি সুন্দর লাগে। এই দোলনার বসার গদির ডিজাইন আরও অনেক বেশি সুন্দর। গদির পিছনের ডিজাইন হাতে ব্যান করে লাভ করে সুন্দরভাবে কাজ করা হয়েছে। গদির সাইজ 40 ইঞ্চি, যা খুব অনায়াসে দুইজন লোক বসতে পারবে, বাচ্চারা চাইলে তিনজন বসতে পারবে। আমরাই একমাত্র প্রতিষ্ঠান যা এই সুন্দর দোলনাগুলো সারা বাংলাদেশে খুবই কম দামে ডেলিভারি দিয়ে থাকি। আর এই দোলনাটি চলে যাবে ফরিদপুর আলিপুরের উদ্দেশ্যে। সিম্পলের মাঝে খুবই সুন্দর একটি দোলনা। এই দোলনাটি 2 ইঞ্চি পাইপের ফ্রেম। এই দোলনার হাইট হচ্ছে 5 ফিট। দোলনার গদির ডিজাইন খুবই সুন্দর। গদির সাইজ হচ্ছে 32 ইঞ্চি। এই দোলনার গদিতে যত মোটা লোক হোক একজন লোক বসতে পারবে, বাচ্চারা দুজন বসতে পারবে। আমাদের প্রত্যেকটি দোলনা খুবই মজবুত এবং টেকসই মাল দিয়ে বানানো হয়েছে, যা কখনোই মরিচা আসবে না বা নষ্ট হবে না। 100% গ্যারান্টি রয়েছে। আমাদের কাছ থেকে বাংলাদেশের 64 জেলার মানুষ দোলনা অর্ডার দিচ্ছে চোখ বুজে। আপনিও চাইলে আপনার বাচ্চা ও ফ্যামিলির জন্য দোলনা অর্ডার করতে পারেন। দেশ ও প্রবাস থেকে অর্ডার করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করতে পারেন বা হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। আমাদের এই দোলনায় বসতে খুবই আরামদায়ক, যা আপনি অবসর সময়ে বসে কাটাতে পারবেন, চাইলে ঘুম আসতে পারবেন। আপনার ছোট ছোট ছেলেমেয়েরা এই সুন্দর দোলনাগুলো দিয়ে খেলা করতে পারবে। আর আমাদের দোকানের ঠিকানা হচ্ছে সিলেট কদমতলী, পৃথিবীর যে কোনো স্থান থেকে দোলনা নেওয়ার জন্য এখনই অর্ডার করতে পারেন। আমরা মাত্র 1500 টাকা অ্যাডভান্সের মাধ্যমে সারা বাংলাদেশের দোলনা ডেলিভারি দিচ্ছি এবং বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি মাধ্যমে পৌঁছে যাবে আপনার নিকটস্থ স্থানে। আমার ইউটিউবে নতুন হয়ে থাকলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন এবং নতুন নতুন দোলনার ভিডিও দেখতে সাথে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।